হাস্টার মাধ্যমিক বুণানীপেন্দ্র চন্দ্র শর্মা মানজ মুবাইনি ক কলা শহরের অনুকুটি কলা ক্ষেত্রে ও রঙী বেসাবা পান্ডা কাছে অনুকুটি হাকনি খু থামরা নুচি থাম রথানী আমজক ম খর মানজাকা বসং রায়দারক নু সাই নুচি রুগী চেরাই রংন পুইলাইরানু রঙতে মূনি রংমারী বানাবা পান্ডাও ফানাকা সিবিএসতে টিএসি বাইন কলজা মামিকে কুচু মাধ্যমিক আমজক রুং সুন কাহামী ক্লাই মানা তৈনই কম কক লামো সালাই রং সঙ্গনা রংন স্টাইপেন তে স্কলাশে জরাও মানা তিনি বেচে তিনি ককলাম লাম সালাই জাকা আগামী পঁচিশ তারিখ থেকে টিচার ট্রেনিং শুরু হবে তো সেই টিচার ট্রেনিংয়ের ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি আমরা যেভাবে গ্রুপ করেছি প্রত্যেক টিচারের ট্রেনিং হবে সেই ট্রেনিংয়ে পঁচিশ তারিখ থেকে পাঁচ দিন করে ট্রেনিংটা হবে সেটা আমাদের অন্য কোটি ডিস্ট্রিকেই ট্রেনিংটা হবে তো আমরা একটা স্কুল থেকে একই সঙ্গে এক একটা গ্রুপে আমরা বেশি টিচার নেইনি একজন বা দুজন নিয়েছি